আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। ইদানিং দেখতে পাচ্ছি ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় গুজব রটিয়েছে শেখ হাসিনা নাকি মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছে এবং আমেরিকা জানতে চেয়েছে ইন্ডিয়ার কাছে শেখ হাসিনার অবস্থান এবং কেমন আছে বা বিভিন্ন বিষয়, আনুষঙ্গিক বিষয় নাকি জানতে চেয়েছে আমেরিকা। অনেকে ফলোভাবে এগুলা মিডিয়াতে প্রচার করছে এবং ফেসবুকেও দেখতে পাচ্ছি। এখন এই ধরনের গুজবগুলো যারা বিশ্বাস করবে তাদের মাথায় মাথায় আসলে প্রবলেম আছে, কারণ আমেরিকা এখন চারিদিকে যুদ্ধ অবস্থা তৈরি করে রাখছে। এক আপনার রাশিয়ার সাথে ইউক্রেন যুদ্ধ চলতেছে, ওখানে পুরোটাই প্রক্সিভাবে ইউক্রেনের মাধ্যমে যুদ্ধ লড়তেছে রাশিয়ার সাথে, আর রাশিয়া সেই লেভেলের একটা মাইট দিচ্ছে আমেরিকাকে, সেখানে অবস্থা খারাপ হয়ে আছে আমেরিকার। দ্বিতীয়ত ইসরায়েলকে প্রক্সিভাবে যুদ্ধ করাচ্ছে মিডল ইস্টে সব জায়গায়, সেখানেও ইসরায়েল সেই লেভেলের মাইর খাচ্ছে, ওইখানে এক প্যারায় আছে। লেবাননের লেবাননের মধ্যে আপনার হিজবুল্লাহ ইসরায়েলের অনেক সৈন্যকে মেরে ফেলছে, সেখানে অবস্থা খারাপ আমেরিকা। এখন চিনতে আছি ইরানকে কীভাবে পাল্টা জবাব দিবে, ইরান তো অবস্থা তেরপাল করে ফেলছে ইসরায়েলে মেরে। আর আমরা আছি ফেসবুক প্রচার করতেছি আমেরিকা জানতে যাচ্ছে শেখ হাসিনা অবস্থান বা কি আসে বিষয় এগুলো সম্পর্কে ইন্ডিয়ার কাছে। ওদের এই সময় আছে এখন, আর আপনারা এসব গুজব ছড়ান কেন? মানুষকে বোঝাতে যাচ্ছেন এখন আমেরিকা শেখ হাসিনার খবর করে ফেলবে, এই সেইগুলা সাইকোলজিভাবে বোঝানোর জন্য এসব প্রচার করতেছেন। শুনেন, জননেত্রী শেখ হাসিনা কোথাও চলে যাবে না, ইন্ডিয়াতেই থাকবে এবং বাংলাদেশও উনি চাওয়া ছাড়া বাংলাদেশে আনা পসিবল না, এই সরকারের, ইন্ডিয়া কখনোই দিবে না। আর ইতিমধ্যে এর আগেও বঙ্গবীর কাদের সিদ্দিকী রাজনৈতিক আশ্রয় পেয়েছে, তারপর আপনার এই জননেত্রী শেখ হাসিনা আর আরও আগেও একাশি সালে দেশে আসার আগেও ইন্ডিয়াতে ছিল। তো এগুলা নিয়ে আপনারা এত ফলাভাবে গুজব ছড়ানোর কিছু নেই। ইন্ডিয়া চাইলে সব সম্ভব, আর ইন্ডিয়া না চাইলে কিছুই হবে না। আর ইন্ডিয়া রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ সকলকে সবসময় উন্মুক্ত। রাজনৈতিক আশ্রয় যাদেরকে দেয় তাদেরকে ফিরিয়ে দেয় না, এটা হচ্ছে বাস্তবতা ইন্ডিয়ার। কারণ দুইটা দেশ কখনো তার বন্ধুদের সাথে বেইমানি করে না, এক হচ্ছে রাশিয়া আর দুই হচ্ছে যে ইন্ডিয়া। ইন্ডিয়াকে যতই গালি দেন, ওরা যাদের বন্ধু করে যাদেরকে, তাদের সাথে কখনোই বেইমানি করে না, এটাই হচ্ছে বাস্তবতা। তাই আপনারা মিডিয়াতে গুজব ছড়িয়ে লাভ হবে না, বুঝছেন? জননেত্রী শেখ হাসিনা সেখানে অনেক ভালোই আছে এবং সুস্থও আছে, বিভিন্ন ধরনের ছাত্রলীগের নেতাদের সাথে যোগাযোগ স্থাপনও করতেছে এবং বিভিন্ন তাদের সাথে কথাও বলতেছে। এবং যারা আমাদের ছাত্রলীগ ভাইদেরকে এবং আওয়ামী লীগ ভাইদেরকে হ্যারাসমেন্ট করতেছে গোপালগঞ্জে, তাদের নামও লিখে রাখতে বলছে। কারণ বাস্তবতা, আওয়ামী লীগ দশ বছর পর হোক, পাঁচ বছর পর হোক, ছয় মাস পর হোক ক্ষমতায় আসবে। যারা নিপীড়ন করতেছে তাদেরকে তো ছাড় দেওয়া হবে না। যেমন সতেরো বছর পর হলো আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গিয়েছে না, এত স্ট্রং পাওয়ারফুল প্রধানমন্ত্রী থাকার পরেও ধরে রাখতে পারে নাই। আর এরা তো এখনও চুনুপুটি, এরা আর কত বছর ধরে রাখবে? এই নিপীড়নের জবাব কি পাবে না? একশো পার্সেন্ট পাবে। তাই নাম লিখে রাখতে বলে বলতেছে। তাই আপনারা হতাশ হবেন না, কেউ গুজবে কান দিবেন না, দেখে দেখে যান সামনে কি হচ্ছে, এটাই হচ্ছে বাস্তবতা। একটু ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। ধন্যবাদ সকলকে।